গাজীপুর শ্রীপুর আনসার রোড নতুন বাজার সংলগ্ন বংশীর ঘাট বিলের উপর একটি ঝুঁকিপূর্ণ কাঠের ব্রিজ, যার ওপর দিয়ে 5 থেকে 6টি গার্মেন্টস শ্রমিক রাত দিন চলাফেরা করে। অনেক সময় গার্মেন্টস শ্রমিক অফিসে যাওয়ার সময় পা পিছলে পানিতে পড়ে যায়।
আচ্ছা ভাই, ব্রিজটার এই অবস্থা কতদিন ধরে?
আসসালামু আলাইকুম ভাই, আমি আসলে আমার অরিজিনাল বাড়ি নেত্রকোনা, আমি এলাকায় থাকি। এই ব্রিজটা আমি প্রায় যাতায়াত করি প্রায় 5 বছর যাবৎ। বৃষ্টির দিনে অনেক সমস্যা হয়, আমরা এখানে গার্মেন্টসে চাকরি করি, এই দিক দিয়ে যাইতে হয়। এই ব্রিজটা পানির দিনে আমাদের সবচেয়ে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা থাকে। আর এই ব্রিজ পাক্কা হইব, এই হইব, এই হইব।
এতে তাদের কর্মস্থলে যাওয়া অসম্ভব হয়ে পড়ে। একদিকে যেমন অর্থের ক্ষতি, অন্যদিকে শরীরের ক্ষতি। দেশ বিদেশ থেকে আসা খেটে খাওয়া জনসাধারণ ও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের সুদৃষ্টি কামনা করছে।
কিছু বলতে পারতেছি না।
আমাদের সকালবেলা অফিসে যাইতে এই ব্রিজ দিয়া অনেক ঝুঁকিপূর্ণ ব্রিজ, এখান থেকে যাইতে আমাদের অনেক রকমের সমস্যা হয়। ফ্যাক্টরি যাইতে আমরা ঠিক মতো লাঞ্চে খাবার খাইতেও পারি, আসতে পারি না, এই ব্রিজটা বেশি ঝুঁকিপূর্ণ বিধায়, যার কারণে আমরা কোয়ার মতন মানুষ পাই না বিধায় আমরা কাউকে বলতে পারি নাই। আজকে বলার মতন মানুষ পাইছি এই মিডিয়া, যার কারণে মিডিয়ার কাছে আমরা এগুলো প্রকাশ করতে ইচ্ছুক, যার কারণে আমাদের এই ব্রিজটা দ্রুত কাজ ধরার দরকার।
এখান দিয়ে কয়টা ফ্যাক্টরির লোক যাতায়াত করে বা
আর এখান দিয়ে অনেক ফ্যাক্টরির লোক যাতায়াত করে, বিনটেক্সের, টি ডিজাইন এবং কি আসোয়া, তিন ফ্যাক্টরির ম্যাক্সিমাম 300 লোক এখান দিয়ে যাতায়াত করে। কিন্তু যাতায়াত করা অবস্থায় এই যে ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ, এখান দিয়ে যাইতে আমাদের অনেক রকমের সমস্যা। আবার সাইডে ময়লা আছে, ময়লার জন্য আমরা এখান দিয়ে যাইতে পারি না, লাঞ্চে খাইতে খাইতে আসতে পারি না।
জনসাধারণ জানান, আমরা দূর থেকে এসে এখানে কাজ করি, কিন্তু আমাদের চলাফেরার এই একটি মাত্র রাস্তা, যার উপরে জরাজীর্ণ কাঠের ব্রিজ।
ভাই, অবস্থা খারাপ, ঝুঁকিপূর্ণ অবস্থা।
প্রশাসন যদি এটির পুনর্নির্মাণের পদক্ষেপ নেয় তাহলে আমাদের অনেক উপকার হবে। অন্যদিকে স্থানীয় লোকেরা জানান, বৃষ্টি হলে রাস্তাটি পুরোপুরি বন্ধ হয়ে যায় পানির কারণে। তাই এই ব্রিজটি হলে আমাদের অঞ্চলের উন্নতি আরও দ্রুত হবে, সেই সাথে পাশের বাজারে ক্রেতা বিক্রেতা বৃদ্ধি পাবে।
মানে যাইতেছি যে খালি এটা চোখের মাঝে খালি ঝাপসাই লাগতেছে, তাওরা নিয়ে উঠতেছে।